নমস্কার, Shades of Life-এর নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। আজ 25শে জুন মঙ্গলবার। দিনটা অন্যান্য দিনের মতনই শুরু হলো। আর যেহেতু সামার ভেকেশনের পরে এখন স্কুল খুলে গেছে, তাই জন্য সকালবেলাতে চাটা খেয়ে বেরিয়ে পড়লাম স্কুলের উদ্দেশ্যে। আকাশে অনেক মেঘ থাকা সত্ত্বেও কিন্তু কোনো বৃষ্টি নেই। কিন্তু বাড়ি ফিরে এসে আসলে আজকের দিনটা আমার কাছে খুব স্পেশাল। আজ আমার জন্মদিন। অন্য সময় তো সোমনাথ থাকে, কিন্তু এই বছর তো আর সোমনাথ নেই। কিন্তু বাড়ি ফিরে এসে দেখলাম বাবা মা খুব সুন্দর একটা কেক এনেছে আমার জন্য, আর অনেক রকম অ্যারেঞ্জমেন্ট করেছে। তো আমার কাছে এটা পুরোপুরি সারপ্রাইজ ছিল, কারণ আমি একদমই জানতাম না। তো বাবা মার দেওয়া এই কেকটা স্কুল থেকে ফিরে এসে কাটলাম। আর ফোনের ওপারে ছিল সোমনাথ অনেক দূর থেকে। তারপরে মাকে একটু খাইয়ে দিলাম, আর ওদিক থেকে দেখছিল হচ্ছে সোমনাথ। ওরও মনটা একটু খারাপ লাগছিল আজকের দিনটাতে এখানে থাকতে পারলো না। তো কিছু করার নেই। তো মা অনেক ধরনের মিষ্টিও এনেছিল, যদিও আমার মিষ্টি খাওয়া বারণ, তো তাও আজকের দিনটাতে মায়ের অনুরোধ আর ফেলতে পারলাম না। আসলে বাবা মা যতদিন আছে ততদিন ছেলে মেয়ে কখনোই তাদের বাবা মার কাছে হয়তো বড় হয় না। আর তাই জন্যই যতই যাই হয়ে যাক না কেন, বাবা মা ঠিকই তাদের ছেলে মেয়ের জন্য এরকম করেই হয়তো জন্মদিনগুলো পালন করতে থাকে। দুপুরবেলাতে মা করেছিল বেশ অনেকগুলো আয়োজন, বিভিন্ন রকমের ভাজা, সঙ্গে পোলাও আর মাংস। কিন্তু বিকেলবেলাতেও কিন্তু আরও মজা বাকি ছিল। দু দুটো কেক আরও কাটলাম। আর তারপরে চলল অনেক আনন্দ, কারণ আমাকে একা থাকতে এই দিনটাতে আর কেউ দেয়নি। সব স্টুডেন্টরা মিলে আমার জন্মদিনটাকে এত সুন্দর করে মেমোরেবল করে তুললো যে আমি সত্যি ওদের ভালোবাসায় একেবারে অভিভূত। আর দিনটা শেষ হলো বেশ জম্পেশ খাওয়া দাওয়া দিয়ে। সঙ্গে ছিল চিকেন বিরিয়ানি, কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম। সব শেষে রইল বেশ কিছু সুন্দর স্মৃতি।